আল্লাহর আইন অনুযায়ী দেশ পরিচালিত হোক সেটা আমরা চাই। ইসলামী শরিয়া অনুযায়ী সমাজ চলুক সেটা আমরা চাই। আল্লাহর জমিনে আইন চলবে কার? বিধান চলবে কার? এমন একটা সংবিধান চাই যেই সংবিধান হবে আল্লাহর কোরআনের সংবিধান। এই জমিন বিপ্লবের জন্য উর্বর হবে, সেই উর্বর বিপ্লবের জমিনে আল্লাহর দ্বীনের বিপ্লব আনবার জন্য শহীদি ঈদগাহে শাহাদাতের রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। কারা কারা যাবেন, কারা কারা প্রস্তুত থাকবেন, হাত তুলে আল্লাহর কাছে শপথ করেন। আচ্ছা, এখন বলেন, আমি আপনাদেরকে তাগুত চিনিয়েছি যে আল্লাহর আইনের বিরুদ্ধে যারা আইন করে তারা কি? তাহলে এই যে আপনি যে বিচার চাইতে গেলেন, কার কাছে বিচার চাইতে গেলেন? তা আল্লাহ বলতেছেন যারা তাগুতের কাছে বিচার চাইতে যায় তারা আর কিছু হলেও ইমানদার হইতে পারে না। এখন আপনারা যে তাগুতের কাছে বিচার চাইতে গেলেন, এখন আপনারাই বলেন ইমান আছে না গেছে? আসলেই গেছে। এটা একটা জটিল সমস্যা। কথা বলেন, কোরআন যেখানে বলতেছে তাগুতের কাছে বিচার চাইতে গেলে কি থাকে না? এক আয়াত নেই, কোরআনে পাকের চার পাঁচটা আয়াত আছে এমন যেগুলো দ্ব্যর্থহীন ভাবে এই কথা বলে, দ্ব্যর্থহীন ভাবে এই কথা বলে যে যারা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের বানানো আইনের কাছে বিচার চাইতে যাবে তাদের কি নাই? যারা তাগুতের কাছে বিচার চাইতে যাবে তাদের ঈমান নাই। তাহলে এই যে আমরা আপনারা সবাই গোটা দেশবাসী কোন সমস্যা করলেই এই যে আমরা যে তাগুতের কাছে বিচার চাইতে গেলাম, ঈমান আছে না গেছে? ঈমানে যদি না থাকে তাহলে কি মুসলমান? নামাজ পড়ে লাভ কি? দেবে ওয়াজ শুনে লাভ কি? বন্ধ করে দেন। মোহতারাম হাজিরিন, পরিস্থিতিটা কিন্তু আসলেই খুব কঠিন, খুব ভয়াবহ। কথা বলেন ঠিক না ঠিক? আমাদের এবং আপনাদের তাগুতের কাছে বিচার চাওয়ার পরেও একটা কারণে ইমান চলে গেছে এই কথা বলতেছি না, শুধু বলতেছি ইমানটা এখনো ঝুলে আছে। কি আছে? ভালো নাই, কি আছে? ইমানটা ঝুলে আছে। কয়টা কারণে? কয়টা কারণে? কি কারণ? যে যারা বিচার চাইতে গেছেন তাগুতের কাছে, তারা ইচ্ছায় যান নাই, মনের খুশিতে যান নাই, বাধ্য হয়ে গেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই দেশে যদি আপনি আল্লাহর আইন অনুযায়ী বিচার পাওয়ার সুযোগ থাকতো, তাগুতের কাছে কেউ বিচার চাইতে যেতেন? কেউ তাগুতের কাছে আমরা বিচার চাইতে যেতাম না। ওই সময় যারা তাগুতের কাছে বিচার চাইতে যেত তাদের ব্যাপারে এই ফতোয়া দিতে এক মিনিট আমরা দেরি করতাম না যে ও কাটটা কাফের।
এখন যারা তাগুতের কাছে বিচার চাইতে যায় তাদের ব্যাপারে ফতোয়া দেই না যে তাদের ঈমান নাই। কেন ফতোয়া দেই না? কারণ তারা বাধ্য হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? বাধ্য হয়ে যারা যায়, যেই কাজটা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজটাকে একটু সময়ের জন্য অনুমোদন দিয়েছেন। যেরকম কোন একটা মানুষ জান বাঁচে না, খাবার নাই, হালাল কোনো খাবার তার সামনে নাই, এখন এমন অবস্থা যে হারাম খাবার তার সামনে আছে, শুয়োরের গোশত আছে, মরা গরুর গোশত আছে, কুত্তার গোশত আছে, অন্য কোনো হালাল খাদ্য তার সামনে নাই। এখন এই খাবারটা যদি সে না খায় তার জান বাঁচবে না আর। তখন শুয়োরের গোশত খাওয়া কি আছে? মরা গরুর গোশত খাওয়া, কুত্তার গোশত খাওয়া, কিন্তু কতদিন যায়? আপনারাই তো বললেন জায়েজ আছে, তাই না? ফামান ইসতুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। বাধ্য হয়ে যারা মরা গরুর গোশত খাবে, বাধ্য হয়ে যারা শুয়োরের গোশত খাবে, শুধুমাত্র জীবন রক্ষা করবার তাগিদে হারাম খাদ্য ছাড়া যদি কোনো হালাল খাদ্য তাদের কপালে না জুটে, শুধুমাত্র জীবন রক্ষা করবার জন্য হারাম খাদ্য খাওয়া তাদের জন্য বৈধ আছে। বৈধ আছে কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত হালাল খাদ্যের কোনো ব্যবস্থা না করা যায় ততক্ষণ। কথা ঠিক না বেঠিক? এখন আপনার জন্য বৈধ আছে, এই জন্য আপনি আরামসে খালি কুত্তার গোশত খাইতে থাকবেন। আলহামদুলিল্লাহ। বলেন ভাই, কুকুরের গোশত খাওয়া যতটা খারাপ কাজ, শুয়োরের গোশত খাওয়া যতটা খারাপ কাজ, যতটা জঘন্য কাজ, তার চেয়েও জঘন্য কাজ হলো তাগুতের কাছে বিচার চাওয়া। আবার বলছি, বুঝে শুনে বলছি, শুয়োরের গোশত খাওয়া, কুত্তার গোশত খাওয়া যতটা জঘন্য অপরাধ, ইসলামের দৃষ্টিতে তাগুতের কাছে বিচার চাওয়া তার চেয়েও আরো জঘন্য কাজ। তাহলে এই যে আমরা তাগুতের কাছে বিচার চাইতেছি, আমাদের কোনো অনুভূতি আছে? বলেন, আমাদের ভিতরে কোনো কষ্ট আছে? দিলের মধ্যে জ্বালা পোড়া আছে? আজকে যদি আপনার মরা গরুর গোশত খাওয়া লাগতো, দিলের মধ্যে জ্বালা পোড়া হইতো কি হইতো না? বলেন। শুধু আমরা শুনি মাঝে মাঝে যে যে এখন যে পোল্ট্রি মুরগি আছে ঢাকার শহরে নাকি এই মরা মুরগিও নাকি খাওয়া দেয়। এই কথা শোনার পর বহু মানুষ এমন আছে যে কোনো হোটেলে পোল্ট্রি মুরগি খায় না। কেন খায় না? কেন খায় না? যে মরা মুরগি হইতে পারে। আচ্ছা বলেন তো, পোল্ট্রি মুরগি মরে একশোটার মধ্যে কটা মরে? বলেন কটা মরে? দুইটা তিনটা, সর্বোচ্চ পাঁচটা, আর বাকি পঁচানব্বইটা তো কি ভালো, ওরা জবাই করে খাওয়ায়। তো পঁচানব্বইটা জবাই করে হালাল মুরগি, ওর মধ্যে পাঁচটা ভেজাল মুরগি থাকতে পারে। এই ভয়ে বহু মানুষ পোল্ট্রি খায় না, এই হোটেলের পোল্ট্রি।
তাহলে বুঝেন এবার, এখন কাউকে যদি বলা হয় হোটেলের মধ্যে এখানে এখানে কুত্তার গোশত বিক্রি হয়, ওই হোটেলে কে কে খেতে দেবেন? তো ভাই আমি তো বলতেছি এই কথা, কুকুরের গোশত খাওয়া যতটা জঘন্য অপরাধ, শুয়োরের গোশত খাওয়া যতটা জঘন্য কাজ, তার চেয়েও হাজার লক্ষ কোটি গুণ বেশি জঘন্য কাজ তাগুতের কাছে বিচার চাওয়া। হ্যাঁ, আমি এটা বললাম যে বাধ্য হয়ে তাগুতের কাছে বিচার চাইতে যাওয়া হয়, এই জন্য ইমান যায় না। ইমানটা কি আছে? এখন আমি আমার সর্বশেষ কথা আপনাদের কাছে জানতে চাই, এই সারা জীবন ইমান খালি ঝুলে রাখবেন না ইমানটাকে ভালো করে ধরবেন? ইমানটাকে হৃদয়ে ভালো করে আশ্রয় দেওয়ার দরকার আছে না নাই? যদি এটা করতে হয় তাহলে একটা কাজ করতে হবে, এমন একটা ব্যবস্থা করতে হবে যেন আর কোন মানুষকে তাগুতের কাছে বিচার চাইতে যাইতে না হয়। একটা বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে যেখানে আইন চলবে আল্লাহ কোরআনের, বিচার হবে আল্লাহর আইন অনুযায়ী। এমন একটা রাষ্ট্র গঠন করতে হবে যে রাষ্ট্রে ব্রিটিশের গোলামি নয়, আল্লাহর গোলামি চলবে, কোরআনের আইন চলবে, ইসলামী শরীয়তের আইন চলবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খিলাফতের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, নারায়ে তাকবীর।
এই জন্য আমরা বাংলার প্রত্যন্ত অঞ্চলে এই দাওয়াত পৌঁছে দিচ্ছি, এই আহ্বান পৌঁছে দেয় মানুষের দুয়ারে দুয়ারে। এই কাজ শুধু হুজুরদের না, এই কাজ শুধু আলেমদের না, এই কাজ প্রত্যেকটা ওই মানুষের যে মানুষ ইমান নিয়ে কবরে যেতে চায়। বলেন, তাগুতের কাছে বিচার খালি হুজুররা চাইতে যায়? হুজুররা তো মামলা মোকদ্দমা কমই করে, খায় বেশি। বুঝেন নাই কথা? জীবনে এই পর্যন্ত পঞ্চাশটার বেশি মামলা খাইছি, মামলা করি নাই একটাও। তো আমার তো এত ঠেকা নাই ভাই। এইভাবে তাগুতের কাছে বিচার চাইতে যাওয়া, তাগুতের কাছে সিদ্ধান্ত জানতে চাইতে যাওয়া, তাগুতের কাছে ফয়সালা জানতে চাওয়া, এটা আমাদের যাদের প্রয়োজন হয়, আমাদের নিজেদেরই তো গরজ থাকা দরকার যে আর কতকাল এই কুকুরের গোশত খাবো, আর কতকাল এভাবে শুয়োরের গোশত খেয়ে বাঁচবো। এখান থেকে বের হয়ে এসে হালাল জবাই করা গরুর গোশত খেয়ে বাঁচতে চাই। আল্লাহর আইন অনুযায়ী দেশ পরিচালিত হোক সেটা আমরা চাই, ইসলামী শরিয়া অনুযায়ী সমাজ চলুক সেটা আমরা চাই। আল্লাহর জমিনে আইন চলবে কার? বিধান চলবে কার? এমন একটা সংবিধান চাই যেই সংবিধান হবে আল্লাহর কোরআনের সংবিধান।
এটা যদি চাই, ঘুমায় ঘুমায় চাইলে হবে না, কাজ করতে হবে, চেষ্টা করতে হবে, মেহনত করতে হবে। রাজি আছেন? ঘাম ঝরানো পরিশ্রম করতে হবে, ঘাম ঝরাতে হবে। ঘাম ঝরাবেন? এরপরে শুধু ঘাম দিয়ে হবে না, রাতের অন্ধকারে চোখের অশ্রু দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। চাইবেন? এরপরে ঘাম আর অশ্রু ঝরাতে ঝরাতে এই জমিন বিপ্লবের জন্য উর্বর হবে। সেই উর্বর বিপ্লবের জমিনে আল্লাহর দ্বীনের বিপ্লব আনবার জন্য শহীদি ঈদগাহে শাহাদাতের রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। কারা কারা যাবেন, কারা কারা প্রস্তুত থাকবেন, হাত তুলে আল্লাহর কাছে শপথ করেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে চালো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
এই যে কথা বললেন, এটা কি শুধু মুখের কথার কথা না অঙ্গীকার? শপথ, শপথ। এ কার সাথে শপথ? বলেন কার সাথে শপথ? হাত তুলেন, কার সাথে শপথ? আল্লাহ।